আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের একজন বিজনেস পার্টনার, উনি ওনার ডিএক্সএন সিস্টেমে যে ইনকাম পাওয়া যায় সেটার প্রমাণ দেখিয়ে দিয়েছেন। উনি আজকে তিনশো টাকা ডিএক্সএন থেকে বোনাস উঠিয়েছেন এবং ওনার বোনাস আরও আছে, সেটা উনি যে কোনো সময় তুলতে পারবেন। তো আজকে উনি কিছু বিজনেস পার্টনার নিয়ে আসছেন আমাদের সাথে, দেখতে পাচ্ছেন দুজনের হাতে প্রোডাক্ট, একজন টুথপেস্ট নিয়েছে, আরেকজন আরও কিছু প্রোডাক্ট নিয়েছে। এগুলো ওনাদের প্রত্যেকের প্রয়োজনীয় প্রোডাক্ট, ওনারা ইউজ করবে। এবং এখান থেকে আপনারা জানেন প্রোডাক্ট ইউজ করলে ইনকাম পাওয়া যায় এবং সুস্বাস্থ্য রক্ষা করা যায়। সুতরাং যারা ডিএক্সএন সিস্টেম এখনও বোঝেন না বা সিস্টেমের ইনকাম সম্বন্ধে এখনও আপনাদের ধারণা নেই অথবা আপনারা মিথ্যে বা আশ্বাস বিভিন্ন দিচ্ছে, তো আজকে দেখেন প্রমাণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরছি ডিএক্সএনের ইনকাম এবং ডিএক্সএনের প্রোডাক্ট। এবং কারা কারা ডিএক্সএন বিজনেস করে দেখছেন, সবাই প্রবাসী, কাজের বিষয়ে আসছে, অথচ ডিএক্সএন বিজনেস করে এক একজনে বিজনেসম্যান হয়ে যাচ্ছে অথবা লাখ লাখ টাকা ইনকাম করতে পারছে এখান থেকে। তো বিগত আমাদের বিজ্ঞ লিডাররা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই লক্ষ টাকার উপরে এই ডিএক্সএন সিস্টেম থেকে ইনকাম নিচ্ছে। তো আশা করি আমাদের এই লিডারবৃন্দ ওনারাও কিন্তু একদিন এখান থেকে ইনকাম নেবে। তো
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ডিএক্সএন নাম্বার ওয়ান। সবাই আসেন, আমরা সবাই একসাথে বিজনেস করি। এখান থেকে দেশে গেলেও যেন ইনকাম থাকে, আমাদের ইনকাম কিন্তু পাঁচ পাঁচ ঘুরবে, বিভিন্ন দেশে গেলেও কিন্তু ইনকাম আমাদের সাথে যাবে। তো আমরা সবাই করবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে জয়েনিং করাই দেবো, পাশাপাশি শিখতে পারবেন। আমরা যেভাবে এখান থেকে ইনকাম নিচ্ছি আপনারাও নিতে পারবেন বিভিন্ন দেশ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় লিডারকে। কারণ প্রিয় বিজনেস পার্টনার এবং প্রিয় ভিউয়ার্স, আমাদের ফেসবুকে বিভিন্ন অপশনে দেখবেন যে লিঙ্ক দেওয়া থাকে এবং নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যদি লিঙ্কে ঢুকতে আপনারা আইডি খুলতে সমস্যা হয় তাহলে আপনারা ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।